Dear students, welcome to New Curriculum English Learning, learning English staying at home. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা দেখে নেই তোমাদের এই দুই হাজার চব্বিশ সালের ফাইনাল পরীক্ষায় যে স্যাম্পল কোয়েশ্চেন দেওয়া হয়েছে, সেই স্যাম্পল নমুনা প্রশ্নে কী ধরনের প্রশ্ন থাকবে সেটা থেকে আমরা জেনে নেই যে এরা কী কী ধরনের প্রশ্ন থাকবে এবং কীভাবে উত্তর করতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের চারটি পার্ট রয়েছে, part A B C D. প্রথম part A reading test. Reading টেস্টে তোমাদের দুইটা ইয়ে থাকবে, কি বলে প্যারাগ্রাফ থাকবে। তো এক নম্বরে থাকবে হচ্ছে একটা প্যারাগ্রাফ, সেই প্যারাগ্রাফ থেকে এমসিকিউ থাকবে পাঁচটা এবং পাঁচটা প্রশ্ন উত্তর করতে হবে। তাহলে পাঁচ পাঁচটা প্রশ্ন উত্তরে দশ মার্ক, দুই মার্ক করে এক এক প্রশ্নে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে চলো দেখে নিই। আমি প্রথমেই বলছি যে তোমাদের কিন্তু মুখস্থ করে বা এই এইগুলো কিন্তু হুবহু পরীক্ষায় কখনো থাকবে না। ঠিক এরকম করে তোমাদের শিক্ষক প্রশ্ন করবে এবং সেই প্রশ্ন অনুযায়ী তোমাকে পরীক্ষা দিতে হবে। তাহলে এই প্রশ্নটা পড়ে এরকম যত প্রশ্ন অনুশীলন করবে, বুঝে বুঝে পড়ে পড়ে নিজে থেকে লেখার চেষ্টা করবে, এই ওয়ার্ড মিনিং, তারপর বাক্য গঠন, তারপর প্রশ্ন উত্তর পদ্ধতি সব কিছু জেনে বুঝে যতই তুমি প্র্যাকটিস করবে ততই তোমার দক্ষতার উন্নয়ন হবে এবং যে কোনো প্রশ্নের উত্তর তুমি নিজে থেকেই পারবে। ওকে চলো আমরা পড়ে নেই। এক নম্বর প্রশ্নে কি লেখা আছে, Read the text about cultural and social behavioural similarities. চলো না, রিড the text, পাঠটি পড়ো কি সম্পর্কে, অ্যাবাউট the cultural সাংস্কৃতিক এবং সোশ্যাল সামাজিক, বিহেভিয়ারাল আচরণগত, সিমিলারিটিস মিল বা সাদৃশ্য এবং ডিসিমিলারিটিস অমিল বা বৈসাদৃশ্য, between Bangladesh and the United Kingdom. Bangladesh এবং বাংলাদেশ এবং ইউনাইটেড কিংডম হচ্ছে যুক্তরাজ্য, যেটাকে আমরা লন্ডন বলি, ইংল্যান্ড বলি। অ্যান্ড অ্যান্সার the questions, এবং উত্তরগুলো প্রশ্নগুলোর উত্তর দাও উত্তর দাও that follow, যা নিচে দেওয়া আছে। তাহলে এটা প্রথমে পড়তে হবে, তারপরে নিচে প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর তোমাকে উত্তর করতে হবে। তাহলে এখানে প্রথম কাজ হচ্ছে তোমাকে এই পড়া ইংরেজি পড়ে তুমি বুঝতে তোমাকে বুঝতে হবে নিজে থেকে। পড়ে যদি বুঝতেই না পারো তাহলে তো একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না। চলো আমরা দেখি এখানে কি লেখা আছে। Bangladesh and the United Kingdom have distinct cultural and social behaviours. Bangladesh এবং যুক্তরাজ্যের আছে ডিস্টিংক্ট, ডিস্টিংক্ট হচ্ছে স্বতন্ত্র বা আলাদা সাংস্কৃতিক এবং সামাজিক আচরণ, shaped by their unique histories and environments, এবং যে আচরণগুলো তৈরি হয় বা গঠিত হয় তাদের ইউনিক হিস্টোরিজ, অনন্য ইতিহাস এবং পরিবেশের দ্বারা। মানে আচরণ তো ইতিহাস এবং পরিবেশ থেকে আসে মানুষের। বোথ কান্ট্রিজ, উভয় দেশ, ভ্যালু ফ্যামিলি, ভ্যালু মানে মূল্যায়ন করা অথবা শ্রদ্ধা করা। প্রত্যেকটা দেশই শ্রদ্ধা করে পরিবারকে অ্যান্ড কমিউনিটি এবং সমাজকে। Though the ways these values are expressed expressed may differ, কিন্তু বলা হচ্ছে যে এই যে শ্রদ্ধা করার যে বিষয়টা, এটা হচ্ছে যে দুই দেশের মানুষেরা একই রকমভাবে করে না, সেটা মে ডিফার মানে পার্থক্য করতে পারে। যে আমাদের দেশের মানুষজন যেভাবে শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, ইংল্যান্ডের মানুষ ওইভাবে করে না, এটা পার্থক্য থাকতে পারে। ইন বাংলাদেশ, বাংলাদেশে এক্সটেন্ডেড ফ্যামিলি মানে বড় পরিবার, ফ্যামিলিজ অফেন লিভ টুগেদার, বড় পরিবার প্রায়ই একসাথে বাস করে। And there is a strong emphasis on respecting the elders, এবং বড়দের প্রতি সম্মান দেখানোর ব্যাপারে স্ট্রং এমফ্যাসিস মানে বেশি গুরুত্ব রয়েছে, শক্তিশালী গুরুত্ব রয়েছে বাংলাদেশে। ইন the UK, যুক্তরাজ্যে, while there is a greater focus on nuclear families, nuclear families হচ্ছে ছোট পরিবার, হ্যাঁ, পক্ষান্তরে যুক্তরাজ্যে there is a greater focus on nuclear families and individualism মানে স্বাতন্ত্রবাদ, মানে সবাই আলাদা, মানে ওখানে ওখানে এই যে আমাদের সামাজিক বড় বড় পরিবার থাকে ওখানে এই কালচারটা কম, সেটা বলেছে। সোশ্যালি, সামাজিকভাবে, both countries enjoy festivals and public holidays, সামাজিকভাবে প্রত্যেক উভয় দেশই মানে বাংলাদেশ এবং ইউকে উপভোগ করে, এনজয় করে উৎসবগুলো সমূহ এবং পাবলিক হলিডেজ এবং ছুটির দিনগুলো, সরকারি ছুটির দিনগুলো। But the types of celebrations, কিন্তু টাইপস অফ সেলিব্রেশন মানে উৎসবের ধরনগুলো ভেরি, পার্থক্য করে, মানে আমাদের দেশে উত্তর একরকম উৎসব পালন করে, ওই দেশে একরকম। Bangladesh celebrates religious festivals like Eid and Pohela Boishakh. Bangladesh religious festivals মানে ধর্মীয় উৎসব পালন করে, যেমন ঈদ এবং পহেলা বৈশাখ। While the U K celebrates Christmas, Easter and bonfire night. পক্ষান্তরে ইউকে উদযাপন করে বড়দিন, ক্রিসমাস বড়দিন, ইস্টার ইস্টার এদের খ্রিস্টানদের খ্রিস্টানদের ধর্মীয় উৎসব, অ্যান্ড বোনফায়ার নাইট এবং bonfire night. Both countries have a rich tradition of literature and arts. উভয় দেশেরই আছে রিচ মানে সমৃদ্ধ, rich tradition of literature, tradition হচ্ছে ঐতিহ্য, সাহিত্যের সমৃদ্ধ ঐতিহ্য, সাহিত্য এবং কলার সমৃদ্ধ সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে দুই দেশেরই। Bangladesh is known for its poetry and music. Bangladesh পরিচিত এর কবিতা এবং সঙ্গীতের জন্য। And the U K for its contribution to literature and theatre. এবং ইউকের ইউকে পরিচিত কিসের উপর? এর কন্ট্রিবিউশন টু লিটারেচার, সাহিত্যের প্রতি অবদানের জন্য এবং থিয়েটারের জন্য, থিয়েটারের প্রতি সাহিত্য এবং থিয়েটারের প্রতি অবদানের জন্য। তাহলে এটা কিন্তু ইউকের। তাহলে কোন দেশের কি কি বিষয় আছে সেগুলো কিন্তু এখানে পড়ার সময় তোমাকে মনে রাখতে হবে। তাহলে যখন প্রশ্ন উত্তরে যাবে তখন খুব সহজভাবে পারবে। তাহলে তোমার প্রথম কাজ হচ্ছে পড়া এবং বোঝা। তার মানে কি, তোমাকে ইংরেজি বেশি বেশি পড়তে হবে এবং তার অর্থ বুঝতে হবে। বিহেভিয়ার বিহেভিয়ারালি মানে আচরণগতভাবে there are differences in social etiquette. Etiquette হচ্ছে রীতিনীতি, হ্যাঁ, দৃষ্টিভঙ্গি না, এটি শিষ্টাচার বা আদব কায়দা। এটিকেট হচ্ছে শিষ্টাচার বা আদব কায়দা। তাহলে there are difference in social etiquette বলছে আচরণগতভাবে শিষ্টাচারের বা আদব কায়দার পার্থক্য রয়েছে। ইন বাংলাদেশ, বাংলাদেশে hospitality is a key aspect. হ্যাঁ, hospitality is a key aspect, আতিথেয়তা, আতিথেয়তা একটা হচ্ছে প্রধান দৃষ্টিভঙ্গি, আসপেক্ট হচ্ছে দৃষ্টিভঙ্গি অফ সোশ্যাল বিহেভিয়ার, সামাজিক আচরণের বড় কারণ। And guests are treated with great respect, এবং বাংলাদেশে অতিথিদেরকে কি ভাবা হয় খুব মানে সম্মানের সাথে অতিথিদেরকে গ্রহণ করা হয়। ইন the UK, যুক্তরাজ্যে politeness and queuing are important social norms. বলা হচ্ছে যুক্তরাষ্ট্রে পোলাইটনেস, ভদ্রতা এবং কোয়ারিং ইম্পর্টেন্ট সোশ্যাল নর্মস মানে গুরুত্বপূর্ণ সামাজিক রীতিনীতি বা প্রথা। ডেসপাইট this differences, বলছে ডেসপাইট মানে সত্ত্বেও, এই ধরনের দুই দেশের মধ্যে এই পার্থক্য থাকা সত্ত্বেও বোথ সোসাইটিজ, উভয় সমাজই ভ্যালু এডুকেশন, শিক্ষাকে মূল্য দিয়ে থাকে, and have made significant efforts to improve literacy and educational opportunities for their citizens. এবং তারা কি করেছে, সিগনিফিক্যান্ট তাৎপর্য, ইফোর্ট প্রচেষ্টা চালিয়েছে টু ইমপ্রুভ লিটারেসি মানে সাক্ষরতাকে উন্নত করার জন্য এবং educational opportunities for their citizens এবং শিক্ষা সংক্রান্ত সুযোগসমূহ তাদের নাগরিকদের জন্যে। বলা হচ্ছে মিলটা হচ্ছে দুইটা সমাজই মানে বাংলাদেশ এবং ইউকে মূল্য দিয়ে থাকে বা শ্রদ্ধা করে শিক্ষাকে এবং have made significant efforts efforts এবং তারা অনেক প্রচেষ্টা চালিয়েছে কি জন্যে, টু ইমপ্রুভ লিটারেসি মানে সাক্ষরতার জন্য, শিক্ষার জন্য, অ্যান্ড এডুকেশনাল অপরচুনিটিস এবং শিক্ষা সংক্রান্ত সুযোগ সুবিধার জন্য ফর their citizens তাদের নাগরিকদের জন্য মানে শিক্ষার সুযোগ সুবিধা এবং শিক্ষিত করার জন্যে। তাহলে এরপরে রয়েছে তোমার এমসিকিউ পাঁচটা এখানে। তাহলে choose the best answer from the alternatives. হ্যাঁ, অল্টারনেটিভস মানে বিকল্প, বিকল্পগুলো থেকে বেস্ট অ্যান্সার তোমাকে খুঁজতে বলা হয়েছে। Number one, what type of family structure is more common in Bangladesh? Family structure মানে পারিবারিক কাঠামো। What type of family structure, কোন ধরনের পারিবারিক কাঠামো অধিক সাধারণ, মানে বেশি আছে বাংলাদেশে? নিউক্লিয়ার ফ্যামিলি মানে ছোট পরিবার, এক্সটেন্ডেড ফ্যামিলি মানে বড় পরিবার, সিঙ্গেল প্যারেন্ট ফ্যামিলি বাবা মার পরিবার, শুধু বাবা মা, চাইল্ডলেস ফ্যামিলি যে পরিবারে কোনো সন্তান হয়নি। বাংলাদেশে অবশ্যই কি এক্সটেন্ডেড ফ্যামিলি, বড় পরিবার, এটাই বেশি থাকে। Number two, which festival is celebrated in Bangladesh? বাংলাদেশে কোন উৎসব, which festival, কোন উৎসব উদযাপিত হয়? Christmas, Easter, Eid, bonfire night. বাংলাদেশে তো সবচেয়ে বেশি হয় কোনটা? বহুল, যেহেতু মুসলমান, মুসলিম কান্ট্রি, বেশিরভাগ মুসলমান, ঈদ। তাহলে what is the key aspect of social behaviour in Bangladesh? সামাজিক আচরণের প্রধান বিষয়টা কি, দৃষ্টিভঙ্গিটা কি? কুইং, ইন্ডিভিজুয়ালিজম, হসপিটালিটি, পাংচুয়ালিটি। বাংলাদেশে তো অবশ্যই হসপিটালিটি, আতিথেয়তা। Number four, what is one thing that is valued by both societies? এখন বলা হচ্ছে দুইটা সমাজেই, মানে বাংলাদেশ এবং ইউকের দুইটা সমাজেই কোনটা, কোন জিনিসটা বেশি মূল্যায়িত হয়? থিয়েটার, ইন্ডিভিজুয়ালিজম, পোলাইটনেস, এডুকেশন। দুই দেশেই কি সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়? এডুকেশনকে। Number five, which country is known for its contributions to literature and theatre? Which country is known for its contribution to literature and theatre? সাহিত্য এবং থিয়েটারে অবদান কোন দেশের বেশি বলে পরিচিত? বাংলাদেশ, the U K, both, neither, কোনোটাই না। অবশ্যই ওখান থেকে নিশ্চয়ই পড়েছে, মনে আছে the UK. ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে শুনে বুঝে নিলে তো হবে না, জাস্ট আমি বুঝিয়ে দিচ্ছি। এরকম যে আননোন ওয়ার্ডস আছে বা এই প্যারাগ্রাফগুলো বেশি বেশি পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে আমরা যে প্রশ্ন দেখেছিলাম, হ্যাঁ, এইখানে প্রথমে আছে প্যারাগ্রাফ, হ্যাঁ, প্যারাগ্রাফের পর এমসিকিউ গেল, এমসিকিউ এর পরে কি রয়েছে? প্রশ্ন উত্তরে। Write short answers to the following questions, নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর দাও। How do family structures in Bangladesh differ from the those in the U K? তাহলে এখানে আমরা চলে যাই প্রশ্ন উত্তরে। প্রশ্ন উত্তর কিন্তু প্যারাগ্রাফ থেকে নিতে হবে, পড়ে পড়ে বুঝে বুঝে। আমি জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে এখানে করে দিয়েছি। How do family structures in Bangladesh differ from those in the U K? How do family structure, কিভাবে, কেমন করে পারিবারিক কাঠামোগুলো বাংলাদেশে পার্থক্য করে from those in the U K, ইউকের ইউকের থেকে। For the cause of distinct cultural and social behaviours, মানে বলা for the cause of কারণে, for the cause of distinct মানে আলাদা সাংস্কৃতিক এবং সামাজিক আচরণগত কারণে the family structure মানে পারিবারিক কাঠামো ছোট হচ্ছে বড় হচ্ছে, in Bangladesh differ from those in the U K, মানে পারিবারিক কাঠামো ইউকেতে যেভাবে এই একরকম হয়, বাংলাদেশ তার থেকে অন্যরকম কেন? অবশ্যই এই যে কালচারাল অ্যান্ড সোশ্যাল বিহেভিয়ার্স বিহেভিয়ারের কারণে। Number two, name one festival celebrated in Bangladesh and one in the U K. বলছে যে বাংলাদেশে উদযাপিত হয় একটা উৎসবের নাম করো এবং নেম মানে নাম করো, এটা ভার্ব কিন্তু, and one in the U K মানে একটা ইউকে, ইউকে কি উৎসব হয়। তাহলে one festival celebrated in Bangladesh is Eid and one in the U K is Christmas, মানে কি বড়দিন আর হচ্ছে ঈদ, এটা সবাই জানে আমরা। Describe a key aspect of social behaviour in the U K, বর্ণনা করে একটা কি অ্যাসপেক্ট মানে প্রধান দৃষ্টিভঙ্গি অফ সোশ্যাল বিহেভিয়ার সামাজিক আচরণের ইন the UK, ইউকেতে সামাজিক আচরণের প্রধান অ্যাসপেক্ট কি? A key aspect of social behaviour in the U K is politeness. হ্যাঁ, ওখানে সবাই পোলাইটনেস, ওখানে ভদ্রতা কিন্তু বেশি। আমাদের দেশে আমরা যাচ্ছি তাই আচরণ করি, ওখানে কিন্তু তা না। In every sphere of life, জীবনের প্রতিটি ক্ষেত্রে, the people of the U K behave very politely, আচরণ করে খুবই নম্রভাবে। They are always very disciplined also, তারা সবসময় শৃঙ্খলাবদ্ধ বটে থাকে। Number four, what are some cultural contributions of Bangladesh? বাংলাদেশের কিছু সাংস্কৃতিক অবদান কি? তো বাংলাদেশ সেলিব্রেটস, তাহলে সাংস্কৃতিক ক্ষেত্রে কী কী কাজ করে থাকে? Bangladesh celebrates festivals like Eid, Poila Boishakh, আরও আছে অনেক কিছু, and is known for its contribution to poetry and music, মানে পোয়েট্রি কবিতা এবং মিউজিক মানে সঙ্গীতের প্রতি অনেক কন্ট্রিবিউশন রয়েছে বাংলাদেশের। Last question, how do both countries value education? মানে how do কেমন করে বোথ কান্ট্রিজ উভয় দেশ ভ্যালু মানে সম্মান করে বা মান দেয়, মূল্যায়ন করে এডুকেশন শিক্ষাকে, মানে শিক্ষাকে কিভাবে উভয় দেশই গুরুত্ব দিয়ে থাকে। বোথ কান্ট্রিজ ভ্যালু এডুকেশন, উভয় দেশই শিক্ষাকে মূল্য দিয়ে থাকে, পেয়িং সিগনিফিক্যান্ট ইফোর্টস মানে তাৎপর্যপূর্ণ প্রচেষ্টা প্রদান করে, টু ইমপ্রুভ লিটারেসি, লিটারেসি মানে সাক্ষরতার উন্নতির জন্য, অ্যান্ড অ্যান্ড এডুকেশনাল অপরচুনিটিস এবং শিক্ষা সংক্রান্ত সুযোগ সুবিধা ফর their citizens মানে তাদের নাগরিকদের নাগরিকদের শিক্ষা সংক্রান্ত সুযোগ সুবিধা দেওয়ার জন্য এবং লিটারেসি মানে সাক্ষরতার জন্য মানে শিক্ষার জন্য তাৎপর্যপূর্ণ প্রচেষ্টা চালিয়ে থাকে, মানে পদক্ষেপ গ্রহণ করে থাকে উভয় দেশই, বাংলাদেশ এবং বোথ the countries মানে উভয় দেশই করার মাধ্যমে যে এডুকেশনকে মূল্যায়ন করা হয়, মানে এডুকেশনকে বেশি গুরুত্ব দেওয়া হয়। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এক নাম্বার প্রশ্নের যে ইয়ে ছিল কি বলে তোমার হচ্ছে যে একটা প্যারাগ্রাফ ছিল সেটা পড়তে হবে। এটাই হচ্ছে এখানকার শিক্ষা এই স্যাম্পল কোয়েশ্চেনের, এবং সেটা বোঝার পরে তোমাকে এমসিকিউ দিবে, সেটা বুঝে বুঝে তাহলে প্রথমে প্যারাগ্রাফটা বুঝলে তাহলে কিন্তু যে কোনো উত্তর তুমি লিখতে পারবে, সেটা এমসিকিউ হবে। আর যে প্রশ্ন উত্তর শর্ট কোয়েশ্চেন অ্যান্সার, ওটাও কিন্তু প্রশ্নটা পড়ে আগে বুঝতে হবে, প্রথমে বুঝতে হবে তোমার প্যারাগ্রাফটা, প্যারাগ্রাফটা বোঝা হয়ে গেলে তারপর যখন প্রশ্ন পড়ে বুঝবে তখন উত্তরও নিজেই বানিয়ে লিখতে পারবে, আর মুখস্থ করার কিছু নেই। আবারও বলি, এটা কিন্তু এই যে স্যাম্পল কোয়েশ্চেন, এটা হুবহু কিন্তু কোনোটাই আসবে না, কখনো কমন পাবে না। তুমি এইভাবে অনুশীলন করার মাধ্যমে তুমি তোমার হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট যখন হবে তখন হচ্ছে তুমি যে কোনো প্রশ্নের উত্তর নিজে থেকে লিখতে পারবে। আশা করি সেই লক্ষ্যে তোমরা সাধনা শুরু শুরু করে দিয়েছো এবং এটা চালিয়ে যাবে, এবং তাহলেই তুমি সফল কাম হবে এবং সর্বক্ষেত্রে ভালো করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের মতো এখানেই রাখছি, পরবর্তীতে আবারও কথা হবে। সে পর্যন্ত গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।